রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার জবরদখল হয়ে যাওয়া সরকারি জমি উদ্ধার অভিযানে নামল প্রশাসন। শুক্রবার Medinipur সদর মহকুমা প্রশাসন ও পৌর প্রশাসনের উদ্যোগে Medinipur শহরের জেলা ভূমি দপ্তরের পার্শ্ববর্তী পুকুরের আশেপাশে সরকারি জায়গায় বসবাসকারী বেশ কিছু জবরদখলকারীদের উচ্ছেদ করা হয়। পাশাপাশি সরকারি জমিতে বসবাসকারী বেশ কিছু মানুষকে এদিন নোটিশও দেওয়া হয়। এ বিষয়ে Medinipur সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে দখল হয়ে যাওয়ার সরকারি জমি উদ্ধারের উদ্যোগ এটা। পাশাপাশি পুকুরটি যেহেতু দেবত্ব সম্পত্তি, তাই পুকুরটিকে বাঁচানো প্রশাসনের দায়িত্ব। এই পুকুরটির আশেপাশে দখল করে বসা মানুষদের এদের নোটিশ দেওয়া হয়, কয়েকটি অস্থায়ী কাঠামো খুলে ফেলা হয়। তবে জবরদখল করে বসবাসকারীদের মধ্যে যদি প্রকৃত দরিদ্র কেউ থাকে, তদন্ত সাপেক্ষে তাকে অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা করবে সরকার।
যে আমি ভাড়া ঘর থেকে এসে এখানে জায়গা কিনে ঘর করবো, আমার তো টাকা নেই না। আমার স্বামী ছেড়েছে, এখানে আমার ছেলেদেরকে নিয়ে আমি আছি, ছেলেগুলো স্কুল গেছে। আপনারা এরকম করে উঠিয়ে দিলে আমি কোথায়? আমি এইটা ছাড়তে চাইনি, আর যদি ছাড়তে হয় তাহলে আপনাদেরকে একটা কথা বলছি।
মূলত উদ্যোগ যেটা দেখছেন, ওই পুকুরটা আছে, পুকুরটাকে কিন্তু এইগুলো সমস্ত নতুন স্ট্রাকচার হয়েছে যেগুলোকে খোলা হচ্ছে, মানে মিনি হয়তো 15 দিন আগে এগুলো বসেছে, এগুলোকে ইমিডিয়েট খোলা হচ্ছে। যেগুলো বড় বড় দোকান বা ইত্যাদি রয়েছে তারাও দেখবেন ব্যাক সাইডে বেশ খানিকটা এক্সটেন্ড করেছে, যাদেরকে আজকে আমরা নোটিস করছি। এবং 7 দিনের মধ্যে ওদের যা জায়গা, ওরা তাদের জায়গা দেখাবে, ওদের যে দলিল আছে সেগুলো দেখাবে। তার বাইরে ওরা যতটা এক্সটেন্ড করেছে ওদেরকে নিজেদেরকেই সেটাকে সরাতে হবে, ডেমলিশ করতে হবে। যদি না করে সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে? এটা মূলত আজকে করা হচ্ছে। এই পুকুরটা যেটা দেখছে এটা মল্লিক পুকুর, এবং মল্লিক পুকুর ঘেরা যে পাড় অংশটা দেখছে এটা দেবোত্তর সম্পত্তি। দেবোত্তর সম্পত্তিগুলো এইভাবে ঘেরা হচ্ছিল। ওইদিকেও বেশ কিছু নতুন ঘর তৈরি হয়েছে, যেটা আমরা একটু আগেই ফাঁকা করলাম। এখন এইখানে এসেছি।
এমনিতেও জলাজমি তো বোঝানো যাবে না, এরকম একটা।
জলাজমি বোঝানো যাবেও না, এবং হচ্ছে এটা দেবোত্তর সম্পত্তি, মানে এটাও সরকারি সম্পত্তিরই মতো, ফলে এটাকেও কিন্তু কভার করা যাবে। তবে এইগুলো যেটা দেখছেন এগুলো টেম্পোরারি স্ট্রাকচার, এগুলো খুলে দিচ্ছে, কিন্তু বড় বড় দোকানগুলো পার্মানেন্ট স্ট্রাকচার বানিয়েছে, সেগুলোকেও সরাতে হবে। তবে আমরা মাপজোক করবো এবং সেগুলোকেও ওদেরকে সরিয়ে নিতে হবে।
Dnews, Medinipur.